মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই জানি যে গত দশই মার্চ কেন্দ্রীয় সরকার পক্ষ থেকে সি এ এ লাগু করার জন্য ঘোষণা দেওয়া হয়েছে গোটা দেশ জুড়ে এই আইনটি নিয়ে গত চার বছর ধরে গোটা দেশে অস্থিরতা চলছে দু হাজার উনিশ সালে যখন এই নাগরিকত্ব সংশোধনী আইন দেশে লাগু করার জন্যে উদ্যোগ নেওয়া হয়েছিল এর প্রতিবাদে গোটা দেশ জুড়ে আগুন জ্বলে উঠেছিল আন্দোলন হয়েছিল এবং এতে প্রায় একশো লোকের বেশি মারা পড়েছে তো এরপর কেন্দ্রীয় সরকার এটা এই উদ্যোগ বন্ধ করে নেয় গত চার বছর ধরে এটা বন্ধ ছিল এখন নির্বাচনের প্রাক মুহূর্তে মাত্র মানে দু একদিন দিন বাকি আছে নির্বাচন ঘোষণা হয়ে যাবে এই মুহূর্তে এটা ঘোষণা করার পেছনে কি উদ্দেশ্য আছে আর তারা যেভাবে বললো যত সহজে বলল যে এই আইনের সুবিধা নিতে গেলে যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে ভারতবর্ষে এসছে তাদেরকে পাঁচ বছর একটানা না এই দেশে কোথাও থেকেছে প্রমাণ দাখিল করে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করলেই তাদের নাগরিকত্ব আমরা দিয়ে দেব বিশ্বটা কি এত সহজ এই যে কথাটা বললো এই কথা তো নাগরিকত্ব আইনে উনিশশো সালে যে সিটিজেনশিপ অ্যাক্ট পরিষ্কার বলা আছে কোন মানে কাউকে যদি ভারতের নাগরিকত্ব অর্জন করতে হয় জন্মসূত্রে উত্তরাধিকারিক সূত্রে তারপর বৈবাহিক সূত্রে কিংবা পাঁচ বছর এক টানা যদি এই দেশে কোনো রাজ্যে থাকে বসবাস করে প্রমাণ দাখিল করতে পারে তাকে নাগরিক হিসাবে মেনে নেওয়া হবে তাইলে তারা যেভাবে বলছে শুধুমাত্র পাঁচ বছর থাকলেই এখানে নাগরিকত্ব দেওয়া হবে এটা বলার তো কোনো প্রয়োজনই পড়ে না কারণ নাগরিকত্ব আইনে এই কথাগুলি আগেই স্বীকার করে নেওয়া হয়েছে আসলে বিষয়টা তা না পেছনে রয়েছে রহস্য আমরা যতটা জানি নাগরিকত্ব সংশোধনী আইনের ধারা উপধারা কি এটা কিন্তু এখনও জানানো হচ্ছে না পাবলিককে এটা গোপন রাখা হচ্ছে এটার মধ্যে যে কথাগুলি আমরা অতীতে দেখেছি এখন নতুন কি সংযোজন বিয়োজন হয়েছে জানি না সেটা হচ্ছে এই যে ধর্মীয় বিভাজনে দেশভাগজনিত কারণে বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান থেকে কেউ যদি এখানে আসেন ভারতবর্ষে তার প্রমাণপত্রসহ দাখিল করতে হবে তিনি কী কারণে ভারতবর্ষে এসেছিলেন তাহলে আমরা বিবেচনা করে দেখবো আমরা নাগরিকত্ব প্রদান করব কিনা না সেই সঙ্গে আরও কিছু বিধান রয়েছে তো এই নিয়েই বাদে যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ সংবিধানের ধর্মনিরপেক্ষকে মূল নীতি হিসাবে যেখানে স্বীকার করা হয়েছে এইখানে পার্টিকুলার দুই তিনটা কমিউনিটিকে স্বীকার করে না হয়েছে বাকিদের কথা স্বীকার করা হয়নি এইটার কারণটা কী আর নতুন করে আইন থাকা সত্ত্বেও নাগরিকত্ব সংশোধনী আইনের কেন প্রয়োজন পড়ল তো এই নিয়ে মানে কি বলবো এখানে গণবিক্ষোভ চলছিল এখনও বিক্ষোভ রয়েছে তাই এই আইনকে কেউ মানছে না আমরাও মানছি না আমরা চাই ভারতবর্ষের যে সংবিধান এই সংবিধান মোতাবেক যেইভাবে বলা হয়েছে জন্মসূত্রে উত্তরাধিকারী সূত্রে তারপর বৈবাহিক সূত্রে এবং পাঁচ বছর একটানা না থাকলেই তাকে নাগরিকত্ব দেওয়া হবে সে আইন কার্যকরী হোক ভারতের সংবিধান মোতাবেক এই যে জাতীয় প্রতিশ্রুতি দেশভাগের সময় ছিল তার বাস্তবায়ন হোক এবং সংবিধানের যে সমস্ত অধিকার নাগরিকদের জন্য দেওয়া হচ্ছে তার বাস্তবায়ন হোক সেই মোতাবেক নাগরিকত্ব দেওয়া হবে এর বাইরে আমরা আর কোনো কিছু চিন্তা করতে রাজি না দু হাজার উনিশ সালে আপনারা জানেন এনআরসি প্রয়োগের নামে এই আসামের বুকে উনিশ লক্ষ বাঙালিকে বিদেশি চিহ্নিত করা হয় যার মধ্যে তেরো লক্ষর উপর হচ্ছে হিন্দু বাঙালি অনেকের মধ্যে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয় তো এই যে চক্রান্ত এর মধ্যখানে এ আরেকটা বিষয় অসমের বিক্রে প্রায় সাতাশ লক্ষ বাঙালিকে কি বলবো আধার কার্ড বাতিল করা হয়েছে নূতন করে উদ্যোগ হয়েছে প্রায় বত্রিশ কোটি মানুষ এর মধ্যে অধিকাংশ হবে বাঙালি নূতন করে আধার কার্ড সংশোধনীর নামে বাতিল ঘোষণা করা হয়েছে এর পেছনেই রয়েছে ষড়যন্ত্রটা চক্রান্তটা কাজেই এটা ভোটের মুখে ভোট পাওয়ার উদ্দেশ্যে ভোটকে প্রভাবিত করার জন্যে নির্বাচনে জেতার জন্যে বিজেপির এই যে একটা চাল এই ঘোষণার মধ্য দিয়ে এরা মানুষকে প্রভাবিত করতে চায় কাজেই